ব্যারিস্টার সুমন লোকরঞ্জনবাদকে কাজে লাগিয়ে, অর্থাৎ ইংরেজি ভাষায় এটাকে পপুলিজম বলা হয়, কাজে লাগিয়ে জাতীয় সংসদের সদস্য হয়েছিলেন, সংসদ সদস্য হয়েছেন, যেটি ইউরোপ আমেরিকায় যেই সিস্টেমটাকে ব্যবহার করে মানে ক্ষমতাসীনরা তাদের বিভিন্ন নির্বাচনে জয়লাভ করে থাকেন। বিশেষ করে আমেরিকা আমরা এটা দেখতে পাই, ফ্রান্সে দেখতে পাই, ইংল্যান্ডেও দেখতে পাই, বিভিন্ন দেশে এটা হয়। ইউরোপ আমেরিকাগুলোতে লোকরঞ্জনবাদকে কাজে লাগায়। অর্থাৎ লোকরঞ্জনবাদ বিষয়টা হচ্ছে, অর্থাৎ পপুলিজম বিষয়টা এইরকম হবে যেটা জনগণ পছন্দ করে, দেখতে ভালো লাগে, জনগণের সিম্প্যাথি ক্রিয়েট হয় আর কি, অর্থাৎ সিম্প্যাথি নিয়ে আসা যায় এমন একটি বিষয়কে তারা সিলেক্ট করেন। ওই বিষয়গুলো সিলেক্ট করেই ওই বিষয়গুলোর উপর ভিডিও তৈরি করেন। তো ব্যারিস্টার সুমন একদিন সিলেট মানে তার কী বলে হবিগঞ্জ নাকি, তার মানে তার গ্রাম থেকে, তার অঞ্চল মানে বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং সেখানে নরসিংদীর কোনো একটা অঞ্চল অর্থাৎ ভৈরব পেরিয়ে নরসিংদীতে আসার পথে সৃষ্টিগড় অথবা কি বলে কোনো একটা স্টেশনে আর কি, ওখানে তার গাড়ি থামিয়ে তার সাথে যারা ছিলেন তাদেরকে উনি বলেন যেন মানে রাস্তায় পড়ে থাকা একটা পিলারকে টেনে যেন মাঝখানে নিয়ে আসা হয়, হাইওয়ের মাঝখানে নিয়ে আসা হয়। তো তারাও সেটা করতে থাকে। এক পর্যায়ে সেটি করতে গিয়ে এলাকার মুরব্বীরা এটা প্রত্যক্ষ করেন। তো দুর্ভাগ্যবশত তার ভিডিওটি অন হয়ে যায়। তখন এলাকার মুরব্বীরা তাকে ধরে জুতা পেটা করান যে আপনি এই কাজটি কেন করলেন। তার যেই ভুয়া, সে যে একটা মানে কি বলে বাজে মানুষ, এটা পরিচয়টা তখনই বেরিয়ে আসে আর কি, যে ব্যারিস্টার সুমন মানুষের লোকরঞ্জনবাদটাকে গ্রহণ করার জন্য, পাওয়ার জন্য তিনি এই ধরনের কাজ করেছেন। তো ব্যারিস্টার সুমনের ওই ঘটনার পর থেকে আমরা দেখতে পাই বিভিন্ন সময় মানে উনি আর থেমে থাকে না, ক্রমাগত উনি কাজ করেই যাচ্ছেন। তো আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই লোকরঞ্জনবাদটিকে কাজে লাগিয়েই সে ক্ষমতায় আসে, অর্থাৎ আওয়ামী লীগের আমরা বলতে পারি মানে প্রেতাত্মাও বলা যায়, মানে সাব মেম্বার বলা যায়। অর্থাৎ তিনি যদিও স্বতন্ত্র থেকে নির্বাচন করেছেন, কিন্তু উনি কখনো আওয়ামী লীগের বড় বড় মন্ত্রী, এমপি অথবা ব্যবসায়ীদের যারা সবসময় চাঁদা দিয়ে থাকেন আওয়ামী লীগের, তাদের বিরুদ্ধে কখনো কোনোদিন কথা বলতে শুনিনি। এটা শোনা যাবেও না, কারণ উনি নিজেই একজন আওয়ামী লীগের, অর্থাৎ একসময় আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক কোনো একটা সম্ভবত পদে ছিলেন, আইনজীবী বিষয়ক, আইনজীবীর কি বলে বিষয়ক কোনো একটা পদে ছিলেন। আমি এটা বলতে পারবো না, এখনও মনে নেই।
তো এই জিনিসটিকে কাজে লাগিয়ে উনি ক্ষমতায় এসেছেন। তার চরিত্র হচ্ছে এই। তো বর্তমানে দেখতে পাচ্ছি সে স্টুডেন্টদের, যখন সে দেখতে পাচ্ছে স্টুডেন্টরা মাঠে নেমে এসেছে, তাদের আন্দোলন বেগবান হয়েছে, তারা বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে সবাইকে মানে সব কিছু ক্যাপচার করে ফেলছেন, তখনই গিয়ে সে আবার ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু এর আগে কিন্তু কয়েকদিন আগে সে বলেছেন যে স্টুডেন্টদের এই বোঝা উচিত, ওইটা বোঝা উচিত, এটা করা উচিত নয়। কিন্তু এখন সে আবার ঘুরে দাঁড়িয়েছে। এখন সে বলতেছে আমাকে চাইলে আমি পদত্যাগ করতে পারি। তো স্টুডেন্ট তো তার পদত্যাগের কথা বলেনি, সে নতুন করে হেডলাইনে আসার চেষ্টা করছে। সুতরাং দেশবাসীর উচিত হবে এই বাটপার থেকে দূরে থাকা, স্টুডেন্টদের উচিত হবে এই বাটপাড়ের কথাবার্তায় না পটে গিয়ে আন্দোলন বেগবান করা, আন্দোলনের যে প্রক্রিয়া সেটি মেনটেন করে সামনে চলে যাওয়া। এই লোকটিকে বয়কটের কথা বলবো না, এটি অটোমেটিকলি হয়ে গেছে বয়কট। দেশবাসী তাকে বয়কট করা শুরু করেছে অলরেডি, অনেকেই তার চরিত্র সম্পর্কে অবগত হয়েছেন। তো আমরা বলবো যে কেউ রাজনীতি করতে চাইলে লোকরঞ্জনবাদকে ব্যবহার না করে জাতির জন্য, মানুষের জন্য কাজ করুন, তাহলে দেখবেন মানুষ আপনাকে সারা জীবন মনে রাখবে। আজকে লোকরঞ্জনবাদ করতে যাবেন, ধরা খেয়ে যাবেন, দুই দিন আগে পরে ধরা খেয়ে যাবেন, তখন আপনাকে ব্যারিস্টার সুমনের মতন জুতা পেটা করবে। ধন্যবাদ সবাইকে।